বর্তমানে বৈশ্বিক উষ্ণায়ন, জলবায়ু পরিবর্তন এবং প্রাকৃতিক দুর্যোগ নিয়ে সারা বিশ্বে এক ধরনের আতঙ্ক বিরাজ করছে। বিজ্ঞানীরা প্রতিনিয়ত সতর্ক করে দিচ্ছেন যে আমাদের পৃথিবী এক ভয়ঙ্কর সংকটের দিকে এগিয়ে যাচ্ছে। এমন পরিস্থিতিতে একজন মুমিনের মনে প্রশ্ন জাগে, এই জলবায়ু সংকট কি শুধু একটি বৈজ্ঞানিক বিষয়, নাকি এর সাথে কিয়ামত এবং আখিরি জামানার কোনো সম্পর্ক রয়েছে? হাদিসে কি এমন কোনো ভবিষ্যৎবাণী করা হয়েছে যা আজকের বৈশ্বিক উষ্ণায়নের সাথে মিলে যায়? যদি এই বিষয়ে আপনার সঠিক জ্ঞান না থাকে, তাহলে আপনি হয়তো বিভ্রান্ত হবেন এবং বর্তমান পরিস্থিতিকে বুঝতে ভুল করবেন। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব ইমাম মাহদী এবং বৈশ্বিক উষ্ণায়ন মিথ নাকি বাস্তব। হাদিসের আলোকে কিয়ামতের কোন কোন নিদর্শনগুলো আজকের জলবায়ু সংকটের সাথে সম্পর্কিত এবং এই পরিস্থিতিতে একজন মুমিনের সঠিক দৃষ্টিভঙ্গি কি হওয়া উচিত সে সম্পর্কে ইসলামী শরিয়াহ কি বলে, যাতে আপনার হৃদয় প্রশান্তিতে ভরে ওঠে এবং আপনি জীবনের প্রতিটি চ্যালেঞ্জ হাসি মুখে মোকাবেলা করতে পারেন। প্রিয় শ্রোতা, বৈশ্বিক উষ্ণায়ন বা জলবায়ু পরিবর্তন একটি আধুনিক বৈজ্ঞানিক ধারণা। এর ফলে আমাদের পৃথিবীর আবহাওয়া, পরিবেশ এবং প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হচ্ছে। ইসলামের মূল গ্রন্থ আল কোরআন বা হাদিসে সরাসরি বৈশ্বিক উষ্ণায়ন শব্দটি উল্লেখ করা না থাকলেও আখিরি জামানার কিছু আলামত বা নিদর্শন বর্ণনা করা হয়েছে, যা আজকের জলবায়ু সংকটের সাথে অনেকটাই মিলে যায়। এই মিলগুলো কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং এটি আমাদের জন্য এক গুরুত্বপূর্ণ সতর্কবার্তা। কিয়ামতের নিদর্শন এবং জলবায়ু সংকট। হাদিসে কিয়ামতের পূর্বে কিছু ছোট আলামতের কথা বলা হয়েছে যা বর্তমান জলবায়ু সংকটের সাথে সম্পর্কিত হতে পারে। ১. বৃষ্টির অভাব ও দুর্ভিক্ষের বিস্তার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখিরি জামানার কিছু দুর্ভিক্ষের কথা বলে গেছেন, যা বৃষ্টির অভাব এবং ফসল উৎপাদনের ব্যর্থতার কারণ হবে। হাদিসে বলা হয়েছে যে দাজ্জালের আগমনের পূর্বে ৩ বছর এমন অবস্থা থাকবে, প্রথম বছর ১/৩ বৃষ্টি বন্ধ হবে, ২ বছর ২/৩ এবং ৩ বছর সম্পূর্ণ বৃষ্টি বন্ধ হয়ে যাবে। আজকের দিনে আমরা দেখতে পাই বিশ্বের বিভিন্ন অঞ্চলে নিয়মিত বৃষ্টিপাত এবং খরার কারণে খাদ্য সংকট দেখা দিচ্ছে। ২. প্রাকৃতিক দুর্যোগের বৃদ্ধি। কিয়ামতের পূর্বে ভূমিকম্প, বন্যা এবং অন্যান্য প্রাকৃতিক দুর্যোগের সংখ্যা বাড়বে। আজকের দিনে আমরা দেখতে পাই যে ঘন ঘন ঘূর্ণিঝড়, বন্যা, দাবানল এবং ভূমিকম্প হচ্ছে, যা অতীতের তুলনায় অনেক বেশি। এই প্রাকৃতিক দুর্যোগগুলো বৈশ্বিক উষ্ণায়নের একটি প্রধান প্রভাব। ৩. ফোরাত নদীর স্বর্ণের পাহাড়। হাদিসে এসেছে যে ফোরাত নদী তার স্বর্ণের পাহাড় উন্মোচন করবে এবং তার উপর যুদ্ধ হবে। আজকের দিনে আমরা মধ্যপ্রাচ্যে জলবায়ু পরিবর্তনের ফলে ফোরাত নদীর পানি শুকিয়ে যাওয়া এবং তেল ও অন্যান্য প্রাকৃতিক সম্পদের জন্য যে সংঘাত দেখছি তা এই হাদিসের সাথে অনেকটাই মিলে যায়।
৪. আরব মরুভূমির সবুজায়ন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত ততদিন পর্যন্ত সংগঠিত হবে না যতক্ষণ না আরব ভূমি পুনরায় সবুজ হয়ে ওঠে এবং নদীনালা প্রবাহিত হয়। সহিহ মুসলিম। বৈশ্বিক উষ্ণায়নের কারণে আবহাওয়ার পরিবর্তন হচ্ছে, যার ফলে কোনো কোনো মরুভূমি অঞ্চলে বৃষ্টিপাত বৃদ্ধি পাচ্ছে। এই আলামতগুলো আমাদের জন্য এক গুরুত্বপূর্ণ সতর্কবার্তা। এর অর্থ এই নয় যে আমরা শুধু বৈশ্বিক উষ্ণায়নের পেছনেই ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের আলামত খুঁজব, বরং এটি প্রমাণ করে যে মানবজাতির সীমালঙ্ঘন এবং অন্যায় অবিচারের কারণে প্রকৃতিও তার স্বাভাবিক ভারসাম্য হারাচ্ছে। ইমাম মাহদী ও জলবায়ু সংকটের সম্পর্ক। ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন এমন এক সময় হবে যখন পৃথিবী চরম বিশৃঙ্খলা, জুলুম এবং অন্যায় পূর্ণ থাকবে। এই অন্যায় শুধু মানুষের উপরই নয়, বরং প্রকৃতির উপরেও হবে। জলবায়ু সংকটের অবসান। ইমাম মাহদী আলাইহিসসালাম যখন আবির্ভূত হবেন, তখন আল্লাহ তাআলা তার মাধ্যমেই এই সংকটগুলোর অবসান ঘটাবেন। হাদিসের বর্ণনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাহদী আমার উম্মতের মাঝে আবির্ভূত হবে। আল্লাহ তাআলা তাদের উপর কল্যাণের বারিধারা বর্ষণ করবেন। ভূপৃষ্ঠে গচ্ছিত সকল খনিজ সম্পদ উন্মোচন করে দেবে। মুসনাদে আহমদ। তার শাসনামলে আকাশ থেকে প্রচুর বৃষ্টি নামবে, জমিনে প্রচুর ফসল উৎপন্ন হবে এবং মানুষ তখন এমন নিয়ামত ভোগ করবে যা ইতিপূর্বে কেউ ভোগ করেনি। এই হাদিসগুলো প্রমাণ করে যে ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের পর আল্লাহ তাআলা পৃথিবীতে প্রাকৃতিক ভারসাম্য ফিরিয়ে আনবেন এবং মানুষকে তার ভুল থেকে শিক্ষা দেবেন। মিথ নাকি বাস্তব? ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন এবং জলবায়ু সংকটের মধ্যে সরাসরি কোনো বৈজ্ঞানিক সম্পর্ক নেই, কিন্তু এটি আমাদের জন্য এক আধ্যাত্মিক ও নৈতিক সতর্কবার্তা। মিথ নয়, বাস্তব। বৈশ্বিক উষ্ণায়ন একটি বাস্তব বৈজ্ঞানিক সংকট, কিন্তু এই সংকটটি মানবজাতির পাপাচার, দুর্নীতি এবং আল্লাহর দেয়া নিয়ামতকে অপচয় করার ফল। ইসলামে বলা হয়েছে, মানুষের পাপাচারের কারণে পৃথিবীতে বিপর্যয় দেখা দেয়। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, স্থলে ও জলে মানুষের কৃতকর্মের দরুন বিপর্যয় ছড়িয়ে পড়ছে। সূরা রুম আয়াত 41। ধর্মীয় ও নৈতিক দায়িত্ব। একজন মুমিন হিসেবে আমাদের পরিবেশের প্রতি দায়িত্ব রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাছ লাগানো, পানির অপচয় না করা এবং প্রকৃতির যত্ন নেওয়ার উপর গুরুত্ব আরোপ করেছেন। সুতরাং বৈশ্বিক উষ্ণায়ন কোনো মিথ নয়, বরং এটি একটি বাস্তব সংকট। তবে এর কারণ শুধু বৈজ্ঞানিক নয়, বরং এর পেছনে মানুষের নৈতিক অধঃপতনও দায়ী। এই সংকটটি কিয়ামতের একটি ছোট আলামত হতে পারে, যা আমাদের ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের কাছাকাছি সময়ে অবস্থান করার ইঙ্গিত দেয়। এই পরিস্থিতিতে আমাদের করণীয়: যখন আমরা হাদিসগুলোর সাথে বর্তমান পরিস্থিতির মিল দেখতে পাই, তখন আমাদের উচিত নিজেদেরকে প্রস্তুত করা, ইমানকে মজবুত করা। সকল ফিতনার সময় ইমানকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরতে হবে, আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখতে হবে। সঠিক জ্ঞান অর্জন, কোরআন ও সহিহ হাদিসের সঠিক জ্ঞান অর্জন করা এবং মিথ্যা তথ্য ও গুজব থেকে নিজেদের রক্ষা করা। নেক আমল বৃদ্ধি, নিয়মিত সালাত, সাওম, সাদকা এবং অন্যান্য নেক আমল বৃদ্ধি করা। পরিবেশ সচেতনতা, পরিবেশের প্রতি আমাদের দায়িত্ব পালন করা, গাছ লাগানো, পানির অপচয় না করা এবং প্রকৃতির যত্ন নেওয়া। প্রিয় শ্রোতা, বৈশ্বিক উষ্ণায়ন আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ সতর্কবার্তা। এটি প্রমাণ করে যে কিয়ামত এবং ইমাম মাহদী আলাইহিস সালামের আগমন এক সুনিশ্চিত সত্য। আমাদের উচিত এই বাস্তবতা অনুধাবন করে নিজেদেরকে প্রস্তুত করা এবং আল্লাহর পথে অবিচল থাকা। আল্লাহ তাআলা আমাদেরকে ফিতনা থেকে রক্ষা করুন এবং ইমাম মাহদী আলাইহিস সালামের আগমনের জন্য যোগ্য মুমিন হিসেবে বিবেচিত হওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com। বর্তমানে বৈশ্বিক উষ্ণায়ন, জলবায়ু পরিবর্তন এবং প্রাকৃতিক দুর্যোগ নিয়ে সারা বিশ্বে এক ধরনের আতঙ্ক বিরাজ করছে। বিজ্ঞানীরা প্রতিনিয়ত সতর্ক করে দিচ্ছেন যে আমাদের পৃথিবী এক ভয়ঙ্কর সংকটের দিকে এগিয়ে যাচ্ছে। এমন পরিস্থিতিতে একজন মুমিনের মনে প্রশ্ন জাগে, এই জলবায়ু সংকট কি শুধু একটি বৈজ্ঞানিক বিষয়, নাকি এর সাথে কিয়ামত এবং আখিরি জামানার কোনো সম্পর্ক রয়েছে? হাদিসে কি এমন কোনো ভবিষ্যৎবাণী করা হয়েছে যা আজকের বৈশ্বিক উষ্ণায়নের সাথে মিলে যায়? যদি এই বিষয়ে আপনার সঠিক জ্ঞান না থাকে, তাহলে আপনি হয়তো বিভ্রান্ত হবেন এবং বর্তমান পরিস্থিতিকে বুঝতে ভুল করবেন। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব ইমাম মাহদী এবং বৈশ্বিক উষ্ণায়ন মিথ নাকি বাস্তব। হাদিসের আলোকে কিয়ামতের কোন কোন নিদর্শনগুলো আজকের জলবায়ু সংকটের সাথে সম্পর্কিত এবং এই পরিস্থিতিতে একজন মুমিনের সঠিক দৃষ্টিভঙ্গি কি হওয়া উচিত সে সম্পর্কে ইসলামী শরিয়াহ কি বলে, যাতে আপনার হৃদয় প্রশান্তিতে ভরে ওঠে এবং আপনি জীবনের প্রতিটি চ্যালেঞ্জ হাসি মুখে মোকাবেলা করতে পারেন। প্রিয় শ্রোতা, বৈশ্বিক উষ্ণায়ন বা জলবায়ু পরিবর্তন একটি আধুনিক বৈজ্ঞানিক ধারণা। এর ফলে আমাদের পৃথিবীর আবহাওয়া, পরিবেশ এবং প্রাকৃতিক